আসসালামু আলাইকুম। আমি আজকে সারাদিন গাজীপুর ভাওয়াল উদ্যানে এই রাশিদুল ভাইকে নিয়ে ঘুরেছি। আমি যখন গেট থেকে বের হব তখন রাশিদুল ভাইকে বললাম যে ভাই, সারাদিন তো আমার সাথে কাটালেন, আপনার কেমন অনুভূতি হলো? রাশিদুল ভাইয়ের যে অভিজ্ঞতাটা আমাকে বলল, আমার হৃদয় কেড়ে নিয়েছে। আমি তখন থমকে দাঁড়িয়েছি যে এই রাশিদুল ভাই গার্মেন্টসে তার সুপারভাইজারের সাথে রাগ করে তার ওয়াইফকে না জানিয়ে, ওয়াইফ যেন সে মনে কষ্ট না পায়, সে আজকে গাজীপুর ভাওয়াল উদ্যানে সে আজকে সারাদিন ঘুরেছে তার মনকে রিফ্রেশ করার জন্য। আমি রাশিদুল ভাইকে বললাম যে ভাই, আপনার কয় ছেলে মেয়ে? সে বললো আমার একটি ছিল, একটি ছেলে। এই রাশিদুল ভাই সে দীর্ঘ দেড় ঘন্টা পর্যন্ত হেঁটে যায়, তার গার্মেন্টস যখন ছুটি হয় দেড় ঘন্টা হেঁটে সে বাসায় যায় তার বাচ্চাকে দুটি চিপস কিনে দেওয়ার জন্য। অর্থাৎ তার গার্মেন্টস থেকে তার বাসার দূরত্ব যে দূরত্ব রয়েছে সে দূরত্বে বিশ টাকা হচ্ছে অটো ভাড়া। সেই বিশ টাকা অটোওয়ালাকে না দিয়ে সে দেড় ঘন্টা হেঁটে তার বাচ্চার জন্য চিপস কিংবা পেঁয়াজু কিনে নিয়ে যায়। আমাদের এই সমাজে হাজারো মানুষ আছে যারা হাজার কোটি টাকার মালিক, যারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে মানুষের পিছনে, কিংবা তারা ভোগ বিলাসিতার জন্য কোটি কোটি টাকা ব্যয় করে বিদেশে পাড়ি দেয়। আর এই রাশিদুল ভাইয়ের মতো মানুষেরা বিশটি টাকা সঞ্চয় করার জন্য, বিশটি টাকা দিয়ে তার বাচ্চার খাবার কেনার জন্য সে দেড় ঘন্টা হেঁটে যায়। তখন আমি তাকে বললাম যে ভাই, আমি আপনার বাচ্চার জন্য কিছু চিপস এবং খাবার কিনে দেব, এটা আপনাকে সানন্দে গ্রহণ করতে হবে। তখন সে বলল যে ভাই, আমি যে এই টাকাটা নিব, আমার ওয়াইফ তো বলবে তোমার পকেটে কোনো টাকা ছিল না, তুমি টাকাটা কোথা থেকে পেলে? তখন আমি বললাম তুমি আপনি বলবেন যে আমার এক ফ্রেন্ড আমার বাচ্চার কথা শুনে খুশিতে সে এই টাকাটা দিয়েছে। দেখেন আমাদের সমাজে এখনো এই বাবারা বিশটা টাকা সঞ্চয় করার জন্য তারা দেড় ঘন্টা হেঁটে যায়। এই সমস্ত লোকদের কাছ থেকে তাদের কষ্টের কথাগুলো একটু শোনেন। আচ্ছা রাশিদুল ভাই, আপনি কি সত্যি বিশ টাকার জন্য দেড় ঘন্টা হেঁটে যান?
বলেন। জি, যেটা সত্যি কথা এটাই আপনারে বলছি।
আচ্ছা, আপনি এই দেড় ঘন্টা যে হেঁটে যান, রাত নয়টা পর্যন্ত গার্মেন্টসে কাজ করে আপনার কষ্ট হয় না?
আমার কষ্ট হইলে কি, আমার ওই বাসাত গেলে আমার বাচ্চা সদাই না পেলে যায় কাঁদিব, ওটার জন্য আমি এই বৃষ্টি আর জন্য হেঁটেই যাই।
দেড় ঘন্টা হেঁটে যান?
জি, দেড় ঘন্টা আমি আড়ে বৃষ্টি নামে অনকার দোকানে কি এবং কোনো জায়গা দাঁড়ায় বৃষ্টি থামলেন তোরে তো পরে বাসাত যেতে হবে।
যদি এই সময় কোনো বৃষ্টি নামে? আচ্ছা, আপনার মাস শেষে যখন বেতন ফুরিয়ে যায় তখন কি হয়?
মাস শেষে দোকান বাকি খাই, পরে দোকানওয়ালা চিনে পরিচিত লোক ভালো, হ্যাঁ আমার এক তোমার যা নাগে নিয়ম বেদামে বলে পরে আমার টেহা দিও সেরে, সমস্যা নেই, আমার দোকানে বাকি খাও। আমি কিন্তু বাকি পছন্দ করি না, বাকি খাওয়ানো হইতে না। হ্যাঁ আমার ব্যবহার দিয়ে ওই দোকানওয়ালা আমারে বাকি দেয়, তোমার পোলান নেগে সদাই টদাই নেগলে নিও, মাস শেষে বেতন পেলে দিও। তা আমি নেওয়ার চাই না, আমি বললাম না হঠাৎ যদি আটকে যাই যদি না দিতে পারি সমস্যা হবো। না না কোনো সমস্যা নেই, তুমি যখন বেতন পাবা স্যালারি পাবা অনকে আমার টেহা দিবা, সমস্যা নেই।
আচ্ছা রাশিদুল ভাই, আপনার ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স হলো তিন বছর।
এই রাশেদুল ভাইয়ের মতো অসংখ্য যুবক রয়েছে যারা গার্মেন্টস শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য তারা দুমুঠো ভাতের জন্য সারা দিন রাত পরিশ্রম করে। দেখেন তার বাচ্চার বিশটি টাকা বিশ টাকা দিয়ে বাচ্চার জন্য চিপস কেনার জন্য সে দেড় ঘন্টা হেঁটে বাড়িতে যায়। আমি রাশেদুল ভাইকে সর্বশেষ বললাম যে ভাই চলেন আমরা এখন বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন? তখন সে বললো আমার ভাই গার্মেন্টস ছুটি হয় সাতটার সময়, আমি সাতটার সময় যে খাবারটা নিয়ে এসেছিলাম সেটা নিয়ে আমি বাড়িতে চলে যাব। এতে আমার দুই দিকেই হবে, ওয়াইফ রাগারাগি থেকে আমি ওয়াইফের রাগারাগি থেকে আমি বাঁচবো, দ্বিতীয়ত হচ্ছে অফিসের যে গালিগালাজ সেখান থেকে কিছুটা রক্ষা পেয়ে আমার মনকে রিফ্রেশ করার জন্য কিছুক্ষণ আপনার সাথে ঘুরে গেলাম, এটাই আমার আত্মতৃপ্তি। আমি সমস্ত দর্শকদেরকে বলবো আমরা আসুন কোনো টাকা যেন অপচয় না করি, খাবার যেন অপচয় না করি, গরিব মানুষের পাশে দাঁড়াই, এই সমস্ত শ্রমিক ভাইদের পাশে দাঁড়াই, যতটুকু পারি তাদেরকে সান্ত্বনা দিব। ধন্যবাদ সবাইকে।